আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, আজকে আমি কিন্তু কি কি বাজার করে নিয়ে আসলাম এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখাবো। কিন্তু বাজারে যেয়ে আমার সাথে কি কি হলো এবং কেনাকাটা করার সময় কি কেমন ভাষায় কথা বললো, কার সাথে কার গন্ডগোল লাগলো, আর বাজারের আজকে অবস্থাটা কি সেটা একবার ঘুরে আসুন।
ভালো ভালো আছো? করলাম। এই চারঘাটের হাট। আর পেঁয়াজ কত করে?
এই ভাই পেঁয়াজ কার গো?
এই কাঁচামরিচ কত করে? হ্যাঁ, আর আলু? আলু নিয়ে কিন্তু অলরেডি ঝগড়া চলছে পাশে, বুঝেন কিন্তু। হ্যাঁ, 75 থেকে আবার কি করে 80 হয়ে গেল আলু? আরে গন্ডগোল, যেখানে পুষাবে টাকা দিয়ে সেখানে জিনিস নিবো, তাই না? টাকা দিয়ে পুষাবে না, নিবো না। গন্ডগোল কেন? ওই যে অলরেডি হচ্ছে ওখানে গন্ডগোল, শুনেননি? এই আলু আলু নিয়ে একজনের কাছ থেকে নিয়েছে 75, একজনের কাছ থেকে নিয়েছে 80। বলে, তুই তাহলে আমার কাছ থেকে 80 নিলি কেন, আমার কাছে 75 নিলি কেন? মানে এইটা গন্ডগোল হচ্ছে, এটা তো ঠিক না। হ্যাঁ ওটাই।
কলা কত করে? কলা কত চাচা? কোনটা 12 বলেছে? 12 আর কোনটা 16? আর এটা 10 টাকা করে রাখেন। আর এই ইয়া কত, লেবু কত?
কলা যে দেখি খাত মন যাচ্ছে কিন্তু।
দেখি ভাই, এই দেখেন দেখেন কয়টা আছে। এই চাচা, এই আলু কত করে? কম ধরেন। এই আলু কিন্তু অলরেডি গন্ডগোল হচ্ছে পাশে। কাঁচামরিচ কত করে? হ্যাঁ, কাঁচামরিচ কয় টাকা হলো এখানে? আর লেবু কম হবে? লেবু কম হবে? হ্যাঁ, 1 কেজি আলু দেন, 1 পোয়া কাঁচামরিচ দেন। 28 টাকা হলো? দেন। হ্যাঁ
আপনাদের সাথে ছিলেন
হ্যাঁ, উনি তো ছিল। এই কম রাখো, 1 কেজি দাও।
কমই তো আলহামদুলিল্লাহ।
আর ধনিয়া পাতা
ওটা কত নেবে? 15 টাকা শো।
এটা কি 100 হিসাবে বিক্রি করছো? আমি তো নিয়ে গেলাম দুইটা না কয়, দুইটা নিয়ে গেলাম 15 টাকা দিয়ে।
ওই আমরা বিক্রি করেছি আপনার হলো এরকম দুইটা হলো 10 টাকা, 80 টাকা কেজি।
কাঁচামরিচ কয় টাকা দিচ্ছেন? তুমি আগে জলপাই মাপো, ধনিয়া পাতা রাখো।
ফুল 40 টাকা কেজি, পাতাকপি 40 টাকা কেজি।
আর পাতাকপি? একটা পাতাকপি কয় টাকা, কত হচ্ছে একটা পাতাকপি?
ওই 900 গ্রাম 800 গ্রাম
নামাজ পড়ার ভয় আসবে 12টা 1টার কালে, আর নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে রেখেছে।
আর সিম কত করে?
সেম 80 টাকা কেজি।
বাবারে বাবা, খাবো না এখন।
আজকে মাছের দাম কম। 100 টাকা মিলা দেবো না, 80 টাকা দিতে চাচ্ছি। হবে না, হবে। আচ্ছা ওই দাম মারি আপনি 100 টাকা মিলা দিন।
এই যে দিলাম তো এখানে আপনাকে। হ্যাঁ, হাফ কেজি ভাই, হাফ কেজি।
বাসা চলবে না গড় বুঝলিলেন বড় গুলি আপনি।
হ্যাঁ, ব্যাগ ধরেন। 40 পাইনি তো আপনি ঠিক নাকি?
পাতাকপি কত করে?
বাঁধাকপি 30 টাকা পিস।
হ্যাঁ, একটা পিস 30 টাকা কেজি?
30 টাকা পিস।
কেন
পিস নিলে আপনি পড়তা। কেজি আপনার 50 টাকা কেজি।
40 টাকা কেজি বলছেন, আপনি বলছেন 50 টাকা কেজি।
এটি ভালো মতো বেচেন স্যার, একটা নাইকলি একটা 70।
না না না, বড় দেখে, বড় দেখেই দিয়ে
বড় হলে ভালো হয় না তো। 70 আর নাইকলি আছে।
কম রাখেন, 70 10 বুঝি না, কম রাখেন। ওটার ইয়া কাটেন, নিচে ইয়া কাটেন।
এই টমেটো কত?
নেন, আমার হিসাব মিলান তো, আমার হিসাব মিলান।
তাহলে 30, 30, 60। 60 আর হচ্ছে টমেটো কত নিল?
এক পোয়া আপনি দেখেন।
60, 70, 80, 90, 115।
এই দেখি ভাই একটা পড়িছে।
আর কিছু?
নাই,
115। হ্যাঁ, 50 টাকা মিলা দিন।
নেন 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 নেন, ওটাতে রস বেশি হবে, ধরেন। কটা দিয়েছো? কয়টা দিয়েছো? 8টা দিয়েছো? 8 ডিম দেন, দেখি আগে কটা নিতে পারি।
তো এই যে প্রথমে ডিমটা নামাচ্ছি, ডিমের দাম 10টা ডিমের দাম নিয়েছে 125 টাকা। আর এই যে দেখুন কলা, কলাটা নিয়েছে 35 টাকা 3 হালি। আর এই যে ম্যাগি নুডলস নিয়েছি, আমার মেয়ে নুডলস পছন্দ করে, আর সে তেলে ভাজা খায় না, সিদ্ধ খায়, এজন্য এই নুডলসটা আমি নিয়েছি যে সিদ্ধ খাবে তাই। আর সবজি বাজারের মধ্যে কি কি আছে সেটাও আপনারা দেখুন, কি কি কিনেছি আজকে আমি। তো যাই হোক, এখন ভালো করে হয়তো বুঝছেন না, আমি এটাকে আগাই নিচ্ছি আর আমি দেখাচ্ছি যে কি কি আছে। তো প্রথমে বের করি আমি দেখাচ্ছি, এই যে কি যে অবস্থা বাজারের। বাজার মনে হচ্ছে যে কারো নিয়ন্ত্রণের মধ্যে নাই, সব যেন হারিয়ে গেছে, আর যার ইচ্ছা যেরকম খুশি সেরকম ভাবে বাজারের দাম বাড়িয়ে দিচ্ছে। তো এই পালং শাক কয়টার দাম হচ্ছে আপনার 20 টাকা। তো পালং শাক দিয়ে সেদিন দেখলেন যে আমি কালাই ডাউলের ঘাটি বানাইছি, আজকে এই পালং শাক দিয়ে আর একটা আলু দিয়ে আপনার অল্প একটু চিংড়ি মাছ আছে যেটা ওষুধের মতো করে খাবো। তো আজকে এই ওষুধটা এর মধ্যে দিব। আর আপনাদেরকে দেখাচ্ছি এই পাতাকপিটার দাম নিয়েছে 30 টাকা, পাতাকপিটার দাম নিয়েছে 30 টাকা। তো কিছু করার নাই, শীতের সবজি খাওয়া লাগবে সবকিছু মিলায়ে। আর এই ফুলকপিটার দাম নিয়েছে, এটার দামও নিয়েছে আপনার 30 টাকা। তো ওই যে বললাম শীতের সবজি খাওয়াই লাগবে, তো এইভাবে থাকুক। আর আজকে আপনাদেরকে দেখাচ্ছি, কোনোদিন আমি এই বেগুনটা খাইনি, আজকে আমি নতুন এই বেগুন কিনেছি, যে এই নতুন বেগুন দিয়ে হয়তো বা দেখা যাচ্ছে কখনো আমি শুটকি মাছ দিয়ে আমি খাবো, অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো। তো এই বেগুন কয়টার দাম হচ্ছে, এটার দামও নিয়েছে 30 টাকা। তো দেখুন কেমন অবস্থা বেগুনগুলার।
এই বেগুন কটার দাম নিয়েছে 30 টাকা। আর এই যে পেঁয়াজ নিয়েছি হাফ কেজি, আর জলপাই নিয়েছি 1 কেজি। জলপাই একটু টক ঝাল আচার বানাবো, জলপাই 1 কেজি নিয়েছি। তারপরে কাঁচামরিচের দামটা কমেছে 20 টাকা পোয়া, কাঁচামরিচ নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো। আর এই যে লেবু দেখছেন, এই 4টা লেবুর দাম নিয়েছে 16 টাকা। এই 4টা লেবুর দাম নিয়েছে 16 টাকা। এই লেবুটা নিয়েছি, 4টা লেবুর দাম নিয়েছে 16 টাকা। তাহলে বলেন কিভাবে মানুষ খাবে আর কি বা খাবে। আর এটা দেখতে পাচ্ছেন টমেটো, এই টমেটো কয়টার দাম নিয়েছে 30 টাকা। আচ্ছা যাই হোক, এখন আসা যাক। তারপরে নিয়েছি হাফ কেজি পটল। পটলের দাম একটু কমেছে বললে ভুল হবে, হাফ কেজি পটলের দাম নিয়েছে 30 টাকা, 60 টাকা কেজি নিয়েছে। এখন খাওয়াই যেহেতু লাগবে, কিনতে তো হবেই বলেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন শসা নিয়েছি, এই 3টা শসা হাফ কেজি, এটার দাম নিয়েছে 40 টাকা। তো সব মিলায় এই যে আজকের আমার বাজার, এই বাজার করতে যেয়ে আমার সাথে কি কি ঘটনা ঘটেছে। আর আলু নিয়েছি 1 কেজি, আলু যেহেতু নাই 1 কেজি আলু নিয়েছি। আর পেঁয়াজ নিয়েছি। আজকে কি কি রান্না করব, কি কি করব সব অবশ্যই আপনাদের মাঝে আমি শেয়ার করব, দেখতে থাকুন। বাজারের অবস্থা যে এত খারাপ, মানুষ যে কি রেখে কি কিনবে, কি খাওয়া বাদ দিয়ে যে কি খাবে না বা কি বাদ দিবে সেটাও আমরা বুঝে উঠতে পারছি না। আর আজকে আমি বাজারে যেতাম না, যেহেতু বাজার নাই, মাসের প্রথমের দিকে করেছি আর এখন মাসের শেষ, তো চিন্তা করলাম যে হিসাব করে খাই। একদিনের বাজার থাকলে আমি আর সেই দিন অন্য কোনো কিছু আর বাজার করার চিন্তা ভাবনা করি না, হ্যাঁ, কারণ হিসাব মিলিয়ে সবকিছু চলা লাগে। তা আজকে বাজার করলাম, একবারে অনেক কয়দিন চলে যাবে, প্রায় 10 দিন হয়ে যাবে আমার। তো দেখুন কি অবস্থা, পেঁয়াজের দাম যে কোনোভাবে কমাতে পারছি না। আর বাজারে গেলাম তো মনে হচ্ছে যে বাজারে আগুন, আর যে বিক্রি করছে বিক্রেতা আর ক্রেতার মধ্যে গন্ডগোল। কার সাথে গন্ডগোল করবো বলেন? জিনিসের দাম তো আমরাই বাড়াচ্ছি, আমাদের হাতেই সবকিছু, আমরা চেষ্টা করলে অনেক কিছুই করতে পারি। এই তো হলো, এভাবেই আমি সুন্দর করে গুছিয়ে দিলাম। কাঁচামরিচগুলো দেখতে ভালো লাগছিল, দেখুন কাঁচামরিচগুলো ভালোই লাগছিল দেখতে, অনেক বড় বড়।
তো দেখতে পেলেন আমি কি কি বাজার করলাম আর কি কি সব গুছালাম। এখন সেগুলো এখন সব আমাকে সুন্দর করে, যেগুলো আমি আজকে রান্না করব সেগুলোই শুধু আজকে বাইরে থাকবে, আর যেগুলো রান্না করবো না সেগুলো আমি ফ্রিজে উঠিয়ে দেবো। তো ফ্রিজে উঠানোর আগে অবশ্যই আমাকে অনেক কিছু পরিষ্কার করতে হবে, যেমন ধনিয়া পাতাটা আমি সুন্দর করে বেছে পরিষ্কার করব, আর অর্ধেকটা ধনিয়ার পাতা আজকে আর আমি কোনো চাটনি বানাবো না, আমি কালকে চাটনি বানাবো। আর আরেকটা কথা হচ্ছে যে আমার ওই যে ভাগ্নিটা এখানে আছে, এই ভাগ্নি আমার হাতে ভর্তা খেতে চেয়েছে, তো ওকে আমি একটু ভর্তা বানিয়ে কালকে দিব। আর দেখা যাক আজকে কি রান্না করি, সেটা তো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আর বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে আমি রাখি, কুটা বাছাগুলো শেষ করে নিই, আর একেবারে আপনাদের সাথে আমি সাক্ষাৎ করছি একদম আমার রান্নাঘর থেকে।
তো আপনাদেরকে বাজারগুলো দেখালাম যে আমি কি কি বাজার করেছি। আর চলে আসলাম আজকে আমি পালং শাক এবং আলু দিয়ে কয়েকটা চিংড়ি মাছ ছিল যা আমি ওষুধের মতো করে খাই, তা আজকে রান্না করব। তো প্রথমে কিন্তু পেঁয়াজ বেশি করে একটু ভেজে নিলাম লাল লাল করে, তারপরে যে চিংড়ি কয়েকটা দিয়ে দিলাম। এটা কিন্তু অনেক দিন আগেকার আমার চিংড়ি মাছ ছিল, জালি চিংড়ি বলে এটাকে। তো এটা এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। তারপরে হলুদ, লবণ, একটু হালকা মরিচের গুঁড়া দিয়ে আমি তারপরে পালং শাকটা দিয়ে দেবো। তো যা বলছিলাম যে একটা অবস্থা বলেন, মানুষ কিভাবে চলবে, কি খাবে? আমরা মধ্যবিত্তরাই তো হিমশিম খেয়ে যাচ্ছি, কিন্তু আমাদের থেকে নিম্ন মধ্যবিত্ত আছে, খেটে খাওয়া মানুষ আছে, তাদের জীবন যদি আমি একবার চিন্তা করে দেখি, সারা দিনের মধ্যে একবার হলেও চিন্তা করি যে তারা 1 কেজি চাউল কিনবে কোন টাকা দিয়ে আর 1 কেজি আলু কিনবে কোন টাকা দিয়ে। কারণ চাউলের দাম এখন বর্তমানে আলুর থেকে অনেক কম আছে। কারণ আপনি মোটা চাউলও খেতে পারবেন 50 টাকা কেজি, কিন্তু আলু কিনতে গেলে 1 কেজির দামই লেগে যাচ্ছে 80 টাকা। তো এক লাফে কিভাবে যে দিন দামগুলো বেড়ে যাচ্ছে আলুর, হিমশিম খেয়ে যাচ্ছি আমরাই। তাহলে সাধারণ মানুষরা, খেটে খাওয়া মানুষরা কিভাবে যে তাদের জীবনটাকে চালাবে? কারণ এক একজনের বাসায় সদস্য সংখ্যা কিন্তু এক এক রকম, কারো বাসায় 4 জন, 5 জন, 3 জন, 2 জন। তো যাই হোক, আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ তাদের প্রতি রহম করুক। আর এভাবে দেখুন আমাদের আপনাদের সাথে কথা বলতে বলতে আর কিন্তু এখানে ভাজিটা রান্না করা হয়ে গেল। আর গতকালকের যে মাংস তরকারি একটু ছিল ওটা দিয়ে আজকে এটা দিয়ে খেয়ে নেব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।